আরজিকর নিয়ে উত্তাল গোটা দেশ, খুব স্বাভাবিক। এইরকম জঘন্য ঘটনায় যে বা যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দেশ বিদেশে সবাই নেমে পড়েছে আন্দোলনে। এই আন্দোলন চলবে, এই আন্দোলন বন্ধ হবে না যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে। কিন্তু তার সাথে আমাদের একটা কথা বলার খুব প্রয়োজন, আমাদের নিজেদের অ্যাক্টিভ হতে হবে। আজকে থেকে যদি কোনো মানুষ নির্যাতিত বা নির্যাতিতা হয়, অন্যায়, অবিচার, অপমান, অত্যাচারের শিকার হয়, হতে পারে ডোমেস্টিক ভায়োলেন্স, হতে পারে রাস্তায় ঘাটে, কর্মস্থলে, তাহলে আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে প্রতিবাদ করব, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকব, এমনভাবে গর্জে উঠব যাতে অপরাধী অপরাধ করার আগে দশ বার ভাবে। আমার কি সমস্যা? আমার তো কোনো কিছুর অভাব নেই, আমি তো সবকিছু পেয়ে যাচ্ছি, আমার বাড়িতে তো এটা হয়নি। এই মানসিকতা প্লিজ রাখবেন না। কখন পিছনের দরজা দিয়ে আগুনটা আপনার ঘরেও ঢুকবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তাই আসুন, যদি সত্যিই কেউ অন্যায়ের, অত্যাচারের, অবিচারের শিকার হয়, হোক সে নির্যাতিত বা নির্যাতিতা, আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে লড়াই করব, গর্জে উঠব। এটাই হলো আমাদের অঙ্গীকার। তবেই আমরা নোংরা জঘন্য অপরাধ থেকে কিছুটা হলেও, হয়তো সবটাই একদিন বাঁচতে পারবো, মনে থাকে।